নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনার একটি গুরুত্বপূর্ণ খবর দেখাচ্ছি। দেখুন, প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনার মাধ্যমে একটি পুত্র সন্তান হলে এককালীন পাঁচ হাজার টাকা এবং দুটি কন্যা সন্তান হলে এককালীন বারো হাজার টাকা পাবেন। কিভাবে এই টাকা পাবেন, এই টাকা পেতে হলে আপনাদের কি করতে হবে এবং কিভাবে আপনারা অনলাইনে এই ফর্ম ফিল আপ করবেন, পুরো ভিডিওটি A to Z আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনার টাকা কবে অ্যাকাউন্টে পাবেন সবকিছু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। দেখুন, এখানে প্রথমে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনার ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এখানে লগ ইন অপশনে করতে পারবেন আপনারা ফর্ম ফিল আপ, অথবা সিটিজের লগ ইন এখানে আপনারা করতে পারবেন। তবে লগ ইন অপশনে ফর্ম ফিল আপ করতে গেলে আপনাদের আইডি এবং পাসওয়ার্ড লাগবে। আপনাদের পাশাপাশি যে আশা দিদি রয়েছে সেখান থেকে আইডি এবং পাসওয়ার্ড নিয়েই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আমি এখানে আপনার আমার পাশাপাশি আশা দিদির কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড নিয়ে ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি। আপনারা কিন্তু সিটিজের লগ ইন থেকে যদি ফর্ম ফিল আপ করেন তাহলে আপনাদের কোনো আইডি এবং পাসওয়ার্ড নিজের থেকেই তৈরি করলে হবে, আশা দিদির প্রয়োজন হবে না। দেখুন, এখানে আমি আশা দিদির কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাচ্ছি ফর্ম ফিল আপ করে। আমি এক আশা দিদির কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। তার আগে আপনাদের কিন্তু P M M V Y dot W C D dot gov dot in লিখে সার্চ করতে হবে। দেখুন, এখানে হোম চলে আসবে, ড্যাশবোর্ড। এই হোমের নিচের দিকে দেখুন ডাটা এন্ট্রি, এই ডাটা এন্ট্রি এখানে ক্লিক করলে দেখুন অনেকগুলো নিচের দিকে অপশন চলে আসবে। উপরের দিকে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই একটি নতুন পেজ খুলে যাবে। দেখুন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন, নিচের দিকে পার্সোনাল প্রোফাইল খুলে গেল। এবার দেখুন পার্সোনাল প্রোফাইলের নিচে এখানে কতগুলো অপশন রয়েছে, ইয়েস অর নো। এখানে আপনারা কিন্তু নো করে দেবেন। ইয়েস করে দিলে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন না। দ্বিতীয় ক্ষেত্রে দেখুন অ্যাপ্লাইং ফর ফার্স্ট চাইল্ড এবং সেকেন্ড চাইল্ড, যদি আপনার একটি সন্তান হয় ফার্স্ট চাইল্ড দেবেন, আর সেকেন্ড চাইল্ড দেখুন সেকেন্ড গার্ল চাইল্ড যদি দুটি কন্যা সন্তান হয় তবে এখানে টিক চিহ্ন দেবেন। তারপরে দেখুন নিচের দিকে নাম্বার অফ লিভিং চিলড্রেন, আপনার যদি একটি সন্তান হলে ওয়ান, দুটি সন্তান হলে টু করে দেবেন। এখানে আমি এখানে ওয়ান করে দিলাম, যেহেতু আমি যার ফর্ম ফিল আপ করছি একটি সন্তান রয়েছে। তারপরে দেখুন যে মায়ের নামে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেখানে যদি তার আধার কার্ড থাকে ইয়েস করে দেবেন, না থাকলে নো করে দেবেন। তারপরে দেখুন এখানে অনেকগুলো, এখানে একটি বক্স চিহ্ন রয়েছে, এখানে টিক করে দেবেন, আপনারা এটা পরে নিতে পারেন। নিচের দিকে দেখুন নেম, যে মায়ের নামে ফর্ম ফিল আপ করছেন সেই মায়ের নামটা এখানে বসাবেন। এখানে কিন্তু কোনো সন্তানের নাম বসাতে হয় না, শুধু মায়ের নামটাই বসাতে হয় এবং মায়ের আধার কার্ডটা প্রয়োজন আছে, তার সঙ্গে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকতে হবে। এখানে নামটা বসালাম। তারপরে দেখুন পাশেই রয়েছে আধার নাম্বার, এখানে একটি আধার নাম্বার বসাতে হবে। তবে দেখুন এই আধার কার্ডের সঙ্গে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে, ডিবিটি লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট হবে না।
এখানে আধার নাম্বারটি বসাবো। বসানোর পর এখানে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক করা থাকে তবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন, নাহলে আপনারা ফর্ম ফিল আপ করতেই পারবেন না। তারপরে দেখুন এখানে শো করাচ্ছে উপরের দিকে দেখুন আধার is authenticated, অর্থাৎ এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা আছে, তার জন্য এনার এরকম দেখাচ্ছে, না হলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতেই পারতেন না। তারপরে দেখুন ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ আধার কার্ড দেখে দেখে আপনারা বসিয়ে দেবেন, মায়ের ডেট অফ বার্থটাই বসাতে হবে। এখানে যখন এই ডেট অফ বার্থটা বসাবেন পাশেই কিন্তু এজ ইন ইয়ার্স, এখানে সেই মায়ের বয়সটা, মোট বয়সটা দেখাবে। দেখুন এই এই মায়ের বয়স আঠারো বছর এখানে শো করাচ্ছে। তারপরে দেখুন ক্যাটাগরি এসসি, আপনারা যে ক্যাটাগরির সেখানে সেই ক্যাটাগরি বসিয়ে দেবেন, এসসি এসটি ওবিসি অনেকগুলো অপশন রয়েছে। তারপরে দেখুন মোবাইল নাম্বার, সেই মায়ের একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি মোবাইল নাম্বার না থাকে পাশাপাশি কারো একটা মোবাইল নাম্বার বসিয়ে দিলেও হবে। তারপরে দেখুন নিচের দিকে এলিজিবিলিটি প্রুফ, এখানে এলিজিবিলিটি প্রুফের এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা যে যে কোনো একটা চুজ করতে নিতে পারেন। তবে দেখুন এখানে জব কার্ড থাকতে হবে, অথবা বেনিফিশিয়ারির কিষাণ সম্মান নিধির নাম নথিভুক্ত থাকলে তার প্রমাণ দিতে হবে, ই শ্রম কার্ড থাকলে দিতে হবে, অথবা বিপিএল রেশন কার্ড থাকলে দিতে হবে, অথবা সেই মহিলার এসসি কার্ড যদি থাকে এসসি কার্ড দেবেন। অনেকগুলো অপশন রয়েছে, আপনাদের যেটা রয়েছে পাশে সেটা দিয়ে দেবেন। আমি এখানে সেই মহিলার এসসি কার্ড রয়েছে সেই এসসি কার্ডটার এখানে টিক চিহ্ন করে দিলাম। এবং দেখুন আইডেন্টি নাম্বার, এখানে সেই এসসি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে সেই মহিলার এসসি কার্ডের নাম্বারটা বসিয়ে দিলাম এবং পাশে দেখুন আপলোড ফাইল, এখানে সেই এসসি কার্ডটা কিন্তু আপলোড করে দিতে হবে। এখানে আমি আমার ল্যাপটপে আগেই থেকে আপলোড করা ছিল, এখানে আমি চুজ করে দিচ্ছি, সেই এসসি কার্ডটা এখানে আপলোড করে দিচ্ছি। তারপরে দেখুন এখানে নিচের দিকে ইম্পর্টেন্ট ডেট ডাটা, এখানে ইম্পর্টেন্ট ডাটার এখানে দেখুন এমসিপি কার্ড ডিটেলস, এখানে এমসিপি কার্ড বলতে পোলিও খাওয়ার যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা প্রথম পেজের মধ্যেই এই এমসিপি কার্ড ডিটেলসগুলো রয়েছে, আপনারা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। দেখুন এখানে মায়ের এখানে মায়ের কিন্তু এমসিপি কার্ড রেজিস্ট্রেশন নাম্বারটি সবার উপরের দিকে বসা থাকে, সেই নাম্বার নাম নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখুন last menstrual period L M P date, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি এই তারিখটি হবে সেই মহিলার ফার্স্ট ঋতুস্রাবের তারিখটি এখানে বসাতে হবে, এটা সঠিকভাবে বসিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ফর্ম ফিল আপ হতে হবে না। তারপরে দেখুন উপরের দিকে এমসিপি কার্ড রেজিস্ট্রেশন ডেট, এই তারিখটি কিন্তু আপনাকে দেখে দেখে বসিয়ে দেবেন। আপনারা প্রথম যখন আপনাদের পাশাপাশি হেলথ সেন্টারে গিয়েছেন এবং নাম নথিভুক্ত রয়েছে কার্ডে, সেই তারিখ দুটোই বসিয়ে দেবেন, একই তারিখ বসিয়ে দিলেও কোনো সমস্যা নেই। তারপরে অ্যান্টি ন্যাচারাল চেক আপ এই তারিখটি আর এমসিপি কার্ড রেজিস্ট্রেশন ডেট, এই দুটো তারিখ একই রকম দিয়ে দেবেন।
তারপর নিচের দিকে দেখুন actual date of child birth, শিশুর যে অরিজিনাল জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবেন। আমি এখানে যে সন্তান জন্মগ্রহণ করেছে তার অরিজিনাল তারিখটা বসিয়ে দিলাম। তারপরে দেখুন নিচের দিকে number of children born in the this pregnancy, এই প্রেগনেন্সি যে হয়েছে তার কটি প্রেগনেন্সি হয়েছে, ওয়ান হলে ওয়ান, টু হলে টু। তারপরে যেখানে জন্মগ্রহণ করেছে সন্তান সেই হসপিটালের নাম বসিয়ে দেবেন। অঙ্গনওয়াড়ি সেন্টার হলে অঙ্গনওয়াড়ি সেন্টার দেবেন, গভর্নমেন্ট হসপিটাল, হোম বাড়িতে যদি হয়, আদার্স অন্য কোথাও হলে প্রাইভেট হসপিটাল বা যেখানেই হোক না কেন সেখানে অপশনগুলো অনেকগুলো রয়েছে, আপনারা সেইটা সিলেক্ট করে নেবেন যেখানে জন্মগ্রহণ করেছে সন্তান। তারপরে দেখুন পাশেই রয়েছে name of institute of child birth, অর্থাৎ শিশুর যে যেখানে জন্মগ্রহণ করেছে সেই হসপিটালের নামটি এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে বসিয়ে দিলাম নাম একটি। তারপরে দেখুন নিচের দিকে জেন্ডার চাইল্ড মেল না ফিমেল, যদি মেল হয়, যদি পুত্র সন্তান হয় মেল, কন্যা সন্তান হলে ফিমেল, এখানে টিক করে দেবেন। এখানে আমি ফিমেল করে দিলাম। তারপর available benefit under J S Y, অন্য কোনো বেনিফিশিয়ারি টাকা পেয়েছেন কিনা নো করে দিলাম। তারপরে দেখুন এখানে নিচের দিকে কতগুলো বক্স রয়েছে, চারটা বক্স রয়েছে, আপনারা এখানে ইয়েস করে দেবেন। তারপরে এই সবগুলো ঘরে ইয়েস করে দেবেন। দেওয়ার পর যে এই যে আপনাদের পোলিও কার্ডটা রয়েছে, পোলিও কার্ডের পিছনে অনেকগুলো ডেট রয়েছে, সেই ডেটগুলো আপনারা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। আপনারা এই ডেটগুলো দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। এই ডেটগুলো বসিয়ে না দিলে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন না। তারপরে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেসের এখানে দেখুন সবগুলো ওয়েস্ট বেঙ্গল শো করাচ্ছে, ব্লক কোচবিহার শো করাচ্ছে। পিনকোডটা আপনারা এখানে বসিয়ে দেবেন আপনাদের আধার কার্ড দেখে দেখে। তারপরে দেখুন এখানে অ্যাড্রেস, উপরের দিকে অ্যাড্রেস আপনার যে গ্রাম ভিলেজ রয়েছে সেই ভিলেজের নামটা বসিয়ে দেবেন। তারপরে ডিস্ট্রিক্ট আপনাদের দেখুন আপনার থেকে শো করাচ্ছে। এবার নিচের দিকে দেখুন ভিলেজ, আপনারা ভিলেজটা সিলেক্ট করে নেবেন। আপনার যে ভিলেজে থাকেন সেই ভিলেজটা এখানে অনেকগুলো অপশন রয়েছে, ভিলেজের নাম আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে দেখুন অঙ্গনওয়াড়ি যে আপনার যে আশা দিদি রয়েছে তার নামটা কিন্তু এখানে আপনার থেকে শো করাচ্ছে সর্বশেষ নিচের দিকে। তারপরে আপনারা এটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে দেখুন সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে আর একটা নতুন পেজ খুলে যাবে। দেখুন আপনারা যদি কোনো ভুল করে থাকেন আপনারা সংশোধন করতে পারবেন এডিট করে। এখানে এডিট করার পর এখানে এডিট করতে পারেন। তারপরে আমি এখানে সাবমিট করে দেখাচ্ছি। এখানে সাবমিট এখানে ক্লিক করলে আপনাদের ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। উপরের দিকে দেখুন বেনিফিশিয়ারি is registered successfully, অর্থাৎ আপনার ফর্মটা পুরোপুরিভাবে সাকসেসফুলিভাবে সম্পন্ন হয়ে গেল ফর্ম ফিল আপ। এবার দেখুন এরকম নতুন ড্যাশবোর্ড চলে আসলো। আপনারা আবার প্রয়োজনে অন্য কারো অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই ব্যক্তি কিন্তু আর করতে পারবেন না। দেখুন এখানে নিচের দিকে সার্চ বেনিফিশিয়ারি করে আপনি চেক করতে পারবেন আপনার ফর্মটা ফিল আপ হলো কি না। এখানে দেখুন যার ফর্ম ফিল আপ করেছে তার নামটা এখানে লিখে দেবেন। নাম লিখে দিলে নিচের দিকে এরকম একটা সবুজ চলে আসবে নাম। তারপরে দেখুন এখানে ফ্যাক্স ডিটেলস এখানে ক্লিক করলেই দেখুন এরকম খুলে যাবে। নিচের দিকে দেখুন শো করাচ্ছে বেনিফিশিয়ারি নেম, যার মোবাইল আমি একটু আগে ফর্মটা ফিল আপ করলাম, মোবাইল নাম্বার শো করাচ্ছে, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম শো করাচ্ছে এবং লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডটাও শো করাচ্ছে।
দেখুন, এবার আপনি এটার একটা প্রিন্ট আউট করে নেবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখুন সেই ফর্মটা চলে আসবে পুরোটাই। এটাকে আপনি প্রিন্ট আউট করে রাখতে পারেন এবং আপনার যে ফর্মটা ফিল আপ হলো এভাবে আপনারা বাড়িতে সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবেন নিজের থেকে। আশা দিদির আইডি পাসওয়ার্ড ছাড়াও আপনারা করতে পারবেন সিটিজেন লগ ইনের মাধ্যমে। ফর্মটা ফিল আপ করলে আপনারা এক থেকে দু মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
লাইক ও শেয়ার শেয়ার করবেন এবং আমার একটু পাশে থাকবেন। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওতে।
প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা অন্যরকম আপডেট সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।